নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
সো প্রিয় বন্ধুরা, আজকের সর্বপ্রথম কাজ যেটি, আপনাদের কিন্তু অনেকগুলা পোস্টে এই কাজ করার সুযোগ রয়েছে এবং এই সপ্তাহে আপনারা বিভিন্ন ধরনের চাকরির খবর পাবেন, যেগুলো আপনাদের জন্য লাভদায়ক হবে এবং আপনারা অল্প পড়াশোনায় কিন্তু এখানে কাজ করার সুযোগ রয়েছে। তো আজকের সর্বপ্রথম যেটি কাজ, আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তো কী কী পোস্ট আছে আপনাদের একদম সম্পূর্ণ আমরা বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। সিচুয়েশন ভ্যাকেন্ট আপনারা দেখতে পারবেন a reputed ISO certified company. তো আইএসও সার্টিফাইড কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, যেটি আপনাদের অটোমোবাইল শোরুমে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। Automobile new showroom and lubricant showroom, আপনাদের যেটি অ্যাড্রেস যেটি দেখতে পারবেন শিলচর, শ্রীভূমি এবং hailakandi, এই তিনটা জেলাতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে, আপনারা এই তিনটি জেলাতে কাজ করতে পারবেন, যেটি আপনাদের অটোমোবাইল শোরুমে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পারবেন ওয়ার্কশপ ম্যানেজারের পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের ওয়ার্কশপ ম্যানেজারের পোস্ট আপনাদের রয়েছে দুইটি পোস্ট। আপনাদের কোয়ালিফিকেশন যেটি দেখতে পারবেন diploma mechanical automobile engineering in polytechnics certificate in, অথবা আপনাদের যারা আপনাদের মেকানিক্যালে আপনাদের পোস্টে আপনারা মেকানিক্যালে যদি আপনারা আইটিআই অথবা পলিটেকনিক্যালে যদি আপনারা মেকানিক্যালে কোর্স করে থাকেন তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। উইথ 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, আপনাদের 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তার সঙ্গে আপনাদের থ্রি হুইলার্স ইন্ডাস্ট্রিজ, আপনাদের থ্রি হুইলার শোরুমে আপনাদের 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে। সেকেন্ড যেটি পোস্ট আপনারা দেখতে পারবেন টেকনিশিয়ানের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা পোস্ট দেখতে পারবেন 6টি পোস্ট রয়েছে। আপনাদের এক্সপিরিয়েন্স যেটি দেখতে পারবেন technical experience in three wheeler showroom, আপনারা থ্রি হুইলার ইন্ডাস্ট্রির মধ্যে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনারা যারা থ্রি হুইলার শোরুমে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে এই টেকনিশিয়ানের পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন।
স্যালারি যেটি আপনারা দেখতে পাবেন, 15,000 টাকা আপনাদের প্রত্যেক মাসে স্যালারি থাকবে। 3 নম্বর যেটি পোস্ট আপনাদের সেলস হেড পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। পোস্ট রয়েছে আপনাদের চারটি post. Graduation with good communication skills, আপনাদের সেলসে যারা কাজ করবেন আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তার সঙ্গে আপনাদের কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে হবে এবং 5 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে। 5 বছর যদি আপনারা থ্রি হুইলার ইন্ডাস্ট্রি যদি এক্সপিরিয়েন্স যদি থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি আপনারা দেখতে পারবেন, 25,000 টাকা করে পার মান্থ স্যালারি পাবেন। মার্কেটিং এক্সিকিউটিভে রয়েছে আপনাদের 7টি পোস্ট। হায়ার সেকেন্ডারি পাস এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে মার্কেটিং ফিল্ডে। তো আপনাদের মাত্র 1 ইয়ারে এক্সপিরিয়েন্স যদি থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমি আশা করি বরাকভ্যালির মধ্যে অনেকেই রয়েছেন যাদের আপনাদের 1 বছরের উপরে অভিজ্ঞতা রয়েছে, তো আপনারা এই মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। 5 নম্বর যেটি পোস্ট রয়েছে আপনাদের ইলেকট্রিশিয়ান পোস্ট, যেটি আপনারা দেখতে পাবেন আপনাদের পোস্ট খালি রয়েছে পাঁচটি post. Should be ITI diploma, আপনাদের আইটিআই কমপ্লিট থাকতে হবে, তার সঙ্গে আপনাদের 1 থেকে যদি 2 বছর অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি থাকবে আপনাদের 15,000 টাকা প্রত্যেক মাসে আপনাদের স্যালারি থাকবে। Biodata, CV should be submitted to the mail. আপনারা দেখতে পারবেন মেইল রয়েছে, এই মেইলের মাধ্যমে আপনাদের আপডেটেড যেটি সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন। তো মেইল যেটি আপনারা দেখতে পারবেন sunbirdsolution@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন। তাছাড়া আপনারা যোগাযোগ নম্বর রয়েছে, এই যোগাযোগ নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের সিভিটি সেন্ড করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটি আপনারা দেখতে পারবেন 6002929175 এবং লাস্ট ডেট আপনাদের 20 তারিখ। তো আপনাদের হাতে রয়েছে সময়, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে নেবেন।
আজকের 2 নম্বর যেটি চাকরি আপনাদের সুপারভাইজার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাবেন situation vacant, walk in interview, যেটি আপনারা walk in interview for the post of zonal supervisor, আপনাদের জোনাল সুপারভাইজার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Link worker scheme LWS for prevention HIV AIDS run by Disha Foundation, আপনাদের দিশা ফাউন্ডেশনের তরফ থেকে আপনাদের সুপারভাইজার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে ইন কাছাড় ডিস্ট্রিক্ট। তো আপনাদের কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে, supported by Assam State AIDS Control Society. তো এটি যেটি আপনারা সাপোর্টেড যেটি আপনারা দেখতে পারবেন আপনাদের আসাম স্টেট এইডস কোম্পানির তরফ থেকে আপনাদের
Guwahati will be held. আগামী 19 তারিখ আপনাদের ইন্টারভিউ থাকবে সকাল 11টা থেকে অনওয়ার্ডস আন্ডার মেনশন অ্যাড্রেস। আপনাদের নিচে আপনাদের অ্যাড্রেস মেনশন করা রয়েছে, সেই অ্যাড্রেসে আপনাদের ইন্টারভিউ থাকবে। তো এখানে আপনারা যারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের কোয়ালিফিকেশনটি আপনারা দেখে নেবেন এবং ইন্টারভিউ যেটি থাকবে আপনাদের ওরাল ইন্টারভিউ থাকবে অ্যালং উইথ HR। আপনারা দেখতে পাবেন এই পোস্টটি আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। The candidate are required submit photocopy all documents with original for verification. আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন, ইন্টারভিউতে যে সময় আপনাদের ভেরিফিকেশন হবে, আপনারা এইগুলো ডকুমেন্ট নিয়ে যাবেন। আপনারা দেখতে পাবেন ফটোকপি, তার সঙ্গে অল ডকুমেন্টস উইথ অরিজিনাল, আপনাদের অরিজিনাল ডকুমেন্টগুলি আপনাদের প্রয়োজন হবে। নম্বর অফ পোস্ট আপনারা দেখতে পারবেন, zonal, sorry, name of post আপনাদের জোনাল সুপারভাইজার পোস্ট রয়েছে আপনাদের দুইটি। কোয়ালিফিকেশন আপনাদের graduate with skill in computer knowledge। আপনাদের গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে যদি আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের কিন্তু কম্পিউটারের নলেজ থাকতে হবে। Preference will be given to experienced candidate in the field work in any health, HIV AIDS related projects. আপনারা প্রিফারেন্স তাদেরই দেওয়া হবে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা ফিল্ড ওয়ার্কে কোনো হেলথ সেক্টর বা HIV AIDS সেক্টরে যদি আপনারা প্রজেক্টে যদি আগে যদি কাজ করে থাকেন, তাহলে আপনাদের ফার্স্ট প্রিফারেন্স দেওয়া হবে। For more details application may contact. আপনারা যদি এই কাজ সম্বন্ধে যদি আরও ডিটেলসে জানতে চান, তাহলে আপনারা নিচে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করতে পারবেন, 8638743607। সেকেন্ড যেটি নম্বর আছে আপনাদের 9435370646। এই দুটো নম্বরে আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবেন। আপনাদের যদি ইচ্ছুক থাকে, তাহলে আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। এবং ইন্টারভিউ যেটি আপনাদের অ্যাড্রেস, আপনাদের অ্যাড্রেসটি আপনারা বলে দিচ্ছি, দেখে নেবেন অ্যাড্রেসটি। দিশা ফাউন্ডেশন সিটি অফিস আপনাদের মেহেরপুর, মেহেরপুরে আপনাদের এই অফিসটি, নিয়ার কোপারেটিভ, শিলচর, কাছাড়, আসাম। তো নিয়ার কোপারেটিভের সামনে আপনাদের এই অফিসটি দিশা ফাউন্ডেশন। তো যারা আপনারা ইন্টারভিউ দেওয়ার জন্য ইচ্ছুক আছেন, আপনারা আগামী 19 তারিখে গিয়ে আপনারা এই কাজের জন্য ইন্টারভিউ দিতে পারবেন। তো আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।